বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আজকে আবার একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। তো আপনাদের আজকে দেখাবো কি রেসিপি হচ্ছে। তো চলুন দেখা যাক।
এই যে দেখতেই পাচ্ছেন আমি এখানে অনেক রকমের ভেজিটেবল নিয়ে নিয়েছি। তো এখানে নিয়ে নিয়েছি গাজর, এটা হচ্ছে ক্যাপসিকাম, এটা হচ্ছে গ্রেট আলু, এটা বিনস, বাঁধাকপি, মটরশুঁটি, এটা হচ্ছে লাল আলু বা অনেকে রাঙা আলু বলে সেটা, এটা হচ্ছে বিট, তো বিটরুট আর কি। তো এই সমস্ত আট নয় রকম, প্রায় এখানে আমার এখানে আট রকমের সবজি আছে। তো এই সম্পূর্ণ আর এগুলো এরকম দেখে পাচ্ছি ঝুড়ি একদম গ্রেট করে নিয়েছি, নিয়ে এগুলোকে আজকে সবগুলো একসাথে দিয়ে করব হচ্ছে ভেজিটেবল পাকোড়া, যেটাকে আমরা বাংলাতে বড়াও বলি বাড়িতে। নিরামিষের দিন কি করব কি করব, শুধু ডাল সবজি আর কেউ খেতে চাইছে না, একটু গরম গরম ভাজা হলে প্রত্যেকের কিন্তু খাওয়ার আমেজটাই বেড়ে যাবে। তো ওই জন্য সবগুলো দিয়ে একবারে ওকে পকোড়াটা বাটি নিয়ে নিয়েছি পাত্র, এর মধ্যে এক এক করে সব সবজিগুলোকে দিয়ে দিলাম। বাঁধাকপি, রাঙা আলু, আলু, যে গাজর, বিট, সমস্ত কিছু এগুলোই হয়েছে। এগুলোকে একবারে সম্পূর্ণ দিয়ে আর একটু এর মধ্যে লবণ দিয়ে একবারে এটাকে একটুখানি চটকে নেব। একটু এই যে দিয়ে দিচ্ছি লবণ, বেশি করে লবণ দিলাম। একটু লবণ দিয়ে ভালো করে একটুখানি চটকে নিলে আর কি, মাখিয়ে নিলে কি হবে যে এর ভেতর থেকে অনেকগুলো একটু জল বেরোবে, সেটা একটু বেরিয়ে যাবে আর একটু কমেও আসবে। তো ওই জন্য ভালো করে আগে মাখিয়ে নিচ্ছি। এ দেখুন চিপলের মধ্যে জল বেরোচ্ছে, অনেকটা জল কিন্তু বেরোচ্ছে। আর এটাও মাখাটা কিন্তু অনেকটা কমে এসছে, আমি যতটা পরিমাণ নিয়েছিলাম তার থেকে কিন্তু অনেকটাই কমে গেছে। এবার জলগুলো আমি এই চিপে একটু জলটা বার করে নিচ্ছি।
বন্ধুরা,
এই যে আমি এটা কিন্তু একদম জলটাকে যে লবণটা দিয়ে মাখিয়ে নিলাম, এদিকে আলাদা করে নিয়েছি। আর এই দেখো দেখো কতটা পরিমাণ জল আমার বেরিয়েছে এই সবজিগুলোর থেকে। লবণ দিয়ে মাখাতে আর কি পরে, নয়তো এই জলটাই যদি আমি মাখতে থাকি তাহলে কিন্তু এই জলটার জন্য অনেকটা বেশি হয়ে যাবে।
এই মাখাটার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি একটুখানি ময়দা,
একটু বেশি করে দিয়ে দেবো ময়দা, এটা মাখার জন্য। ময়দাটা দিলে কি আর কি আঠা আঠা এই পুরো মাখাটাকে ধরে রাখবে। আর একটু এটা যাতে মচমচা হয়, খেতে ভালো লাগে, সেই জন্য দিয়ে দেবো এই চালের গুঁড়ো। একটু চালের গুঁড়ো একটু বেশি পরিমাণে লাগবে, তাহলে কি একদম ভাজাটা পুরো মচমচা হবে আর খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর যারা আপনারা যদি মনে করেন একটু নরম খেতে, তাহলে চালের গুঁড়োটা একটু পরিমাণটা কম দেবেন। এরপর আমি দিয়ে দিলাম একটু লবণ আর হলুদ দিয়ে আমি একসাথে পুরোটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে নিয়ে আর এর মধ্যে এরপর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। আর আমার কাছে ভাজা মশলা ঘরে করাই ছিল, যে গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এগুলো সম্পূর্ণ শুকনো খোলায় গরম করে আমি আগে থেকেই মশলা করে রেখেছিলাম। এই ভাজা মশলাটা এটা আর কি আমার যে কোনো নিরামিষের রান্নার রেসিপিতেই কিন্তু আমি দিয়ে থাকি। আর কাঁচা লঙ্কা দিয়ে একবার আবার ভালো করে মাখিয়ে নিলাম। আর একটু দিয়ে দিলাম চিনি। একটু মিষ্টিটা দিলে কি পাঞ্ছা ভাবটা যে থাকে ওটা কেটে যাবে, খেতেও টেস্ট লাগবে। এদিকে যে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে তেলও দিয়ে দিলাম। কড়াইয়ে তেলটা গরম হয়ে এসছে। এরপর আমি একে একে ভাজাগুলোকে কড়াইয়ের মধ্যে ছেড়ে দেবো। একটা একটা করে বড়াগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে। কিন্তু বড়াগুলোকে এপিট ওপিট ভালো করে কটমটা করে ভাজা করে নিচ্ছি। একটুখানি একটুখানি গ্যাসটা কিন্তু একদম ফুল দেওয়া যাবে না, একটুখানি কম করে মিডিয়াম আঁচে রাখতে হবে, কারণ ফুল দিলে বড়াগুলো হয়তো ওপর থেকে পুড়ে যাবে কিন্তু ভেতরটা কিন্তু কাঁচা কাঁচাই থেকে যাবে। ওই জন্য মিডিয়াম আঁচে দিলে পরে আর একটুখানি ভালো করে কটকটা করে ভাজা করে নিলে খেতেও কিন্তু দারুণ টেস্ট লাগবে। আর কেউ যদি মনে করেন একটু নরম খাবে, বেশি কড়কড়া খাবেন না, তাহলে একটু তারা একটু কম ভাজবেন, হালকা ভাজলে হয়ে যাবে। আমাদের একটুখানি কিন্তু একটুখানি কড়মড়াই পছন্দ, ওই জন্য কিন্তু আমি একটুখানি কটকটা করেই ভেজেছি। খেতে কিন্তু ভালো লাগবে। এই আবার যে কোনো বড়া ভাজা এগুলো কিন্তু একটুখানি কটকটা হবে, ভালো লাগে খেতে। একটু নরম হলে বেশি খুব একটা ভালো লাগে না, যেটা নরম সেটা নরমভাবেই খাবো, কিন্তু এরকম পকোড়াগুলো কিন্তু একটুখানি কটকটা ভাজা হলেই ভালো লাগে খেতে। তো আমিও এভাবেই তৈরি করে নিয়েছি। আপনারা কিন্তু আওয়াজ শুনে মোটামুটি বুঝতে পারছেন কী সুন্দর কড়মড়া হয়েছে। এটা কিন্তু খেতেও দারুণ লাগবে, আপনারাও এইভাবে ট্রাই করুন।
দারুণ কিন্তু হয়েছে খেতে। আপনারা এভাবে বাড়িতে ট্রাই করুন, খুবই ভালো লাগবে। আর আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার KACHER BONDHU চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা আমার পেজটাকে অবশ্যই ফলো করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।